এই পুচকো দেখছে, পুচকো ঘুম ভেঙেছে।
কাকুকে সিমেন্টের বস্তা।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. আমার আবার একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করো
চ্যানেল হ্যাং করে যাবে কিন্তু আমার এইসব ছবি দেখলে। পিছনে আমি তো
গাড়ি ধাক্কা দিয়ে দিচ্ছে লোককে।
তাই তো, জীবনের নামই রিস্ক। রিস্ক না থাকলে জীবনের কোনো মজা নেই, তাই তো?
এটা যেন উনি বুঝতে পারে না, তাহলে অসুবিধা আছে।
হ্যাঁ, এতটাই ডিপ রাস্তাটা, আমরা সবাই হাসাহাসি করে আর কি ভয়টা কাটাচ্ছি।
উনি যদি বুঝে যায়।
বলছে এটা যেন ড্রাইভার না বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন হচ্ছে ঘড়িতে বাজে কটা গো? 4:30 না?
হ্যাঁ, ওইটাই বলছি যে এবার ওইটা বলে দিতে পারলেই ব্যাস, ওটা কমপ্লিট হয়ে যায়।
4:30 ঘড়িতে বাজে। লাচুংয়ে এখনো অর্ধেক রাস্তা বাকি আছে, যেতে যেতে সন্ধে হয়ে যাবে।
আমরা কি চা খাবো না?
কি খাবে? চা খাবে?
আমরা কি চা খাবো না?
চা খাবে?
জানো তো বন্ধুরা, কলকাতা যেখানে এখন তাপমাত্রা চলছে 40 ডিগ্রি, আর এখানে এখন আমরা যে টেম্পারেচারে রয়েছি সেটা হচ্ছে 16, মানে বেশ ঠান্ডা। আমরা কিন্তু সবাই মোটামুটি গায়ে গরমের পোশাক চাপিয়েই বসে আছি। আর
ফেলেছে আমাকে।
কি করেছো? আরে এইটা করেছো বলে তাই
কুচু সোনা, কুচু সোনা,
করছে ভাই।
তোমার হাজমোলা ক্যান্ডি ঘুষ দিলাম, কাউকে বলবেন না।
ওরে বাবা,
আরে এটা বললে ভালো, কানে ঠান্ডা আটকায়, ওর তো এমনি ঠান্ডা সমস্যা, ওই জন্য দিয়ে রেখেছে।
ওখানে ললিপপ
বলছে মানে লালিপপ দাও।
দাদু খায়, নাতি খায়,
এসে পাগল হয়ে যাচ্ছে।
ব্রিটানিয়া।
দাদু খায়, নাতি খায়, ছেলেও খায়।
হ্যাঁ আরে
এই যে এটা পড়েছে বলে কানে। সুশীলদা কি করছে বলছে লালিপপ। আচ্ছা কানে ঠান্ডাটা তো আটকাচ্ছে বলো, প্রচন্ড ঠান্ডা।
এ ও দেখছে,
এই পুচকো দেখছে, পুচকো ঘুম ভেঙেছে।
কাকুকে সিমেন্টের বস্তা।
সিমেন্টের বস্তা কিসে দেবে কানে?
ঠান্ডা লাগবে,
হাত ভেঙেছি।
কি অবস্থা এটা? কি হয়েছে? কি কি গরম, কি
গরম দিন
কি করছে ওকে?
হেভি কাজ, একবার লাগিয়ে দেখো।
বেচারা বেচারা গরম ঠান্ডার জন্য এটা লাগিয়েছে।
হেভি কাজ, হেভি কাজ।
সুশীল দাকে আরে পরিয়ে দাও না, সুশীল দাকে পরিয়ে দাও।
ওটা দাঁড়াই বলবো
আরে সুশীল একটু দেখো, আরে দেখো না বড় বড়, আরে তুমি বড়, আরে বড় বললে বুঝতে পারবো কানটা কেমন শুধু গরম হয়।
তোকে কালকে টাকলি করে
হেডফোন দেখো কানটা গরম
কি
হ্যালো হ্যালো, চেক আমি এখনো পড়ে আছি।
হচ্ছে না তো? তোরটা আনিস না।
দেখো
ওরে নিচে কি ভিউ মাই।
আর এদিকে তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদের দাদাভাইকে কেমনভাবে লেটপুল করা হচ্ছিল। আমার হেডফোনটা ওর কানে দিয়ে দিয়েছিলাম, কারণ হেডফোনটা খুবই ভালো, কানটা পুরো গরম হয়ে যায়, ঠান্ডাটা খুব ভালো আটকায়। তোমাদের দাদাভাই তো এমনিই ঠান্ডার সমস্যা, ওর জন্য দিয়ে দিয়েছিলাম। আর দাদাভাই সেটা নিয়েই খুব হাসাহাসি করছে। তো যাই হোক, খুব মজা হলো, এইভাবেই সারা রাস্তাটা কাটালাম।
এখানে
আর এদিকে বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে এত সুন্দর দারুণ বিউটি ন্যাচারাল দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি সেই অমিতাভ বচ্চন ওয়াটারফলসের সামনে। চল তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ক্যামেরা, ওই যে বান বান, হ্যাঁ ওইটার কথাই বলছিলাম আমি এতক্ষণ।
ওই যে হরকা বানাচ্ছিল দাদা, এটা ও তাইগুনা, তাইগুনাতে
হ্যাঁ,
এই যে জায়গাটা দেখছো বন্ধুরা, এখানে বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেটাই ড্রাইভার দাদা এতক্ষণ গাড়িতে আস্তে আস্তে আমাদেরকে বলছিল। আর এখানে এখন কাজ চলছে ফুলদমে। সামনে অনেকগুলো গাড়ি নাকি এখানে এক বন্যায় সব গাড়িগুলো পর্যন্ত ভেসে গেছে। তাই উনি গল্প করছিলেন যে কোথায় যে গেছে গাড়িগুলো ভগবান।
এখানে সব গাড়িগুলো পার্কিং করেছে।
ও গাড়িও একটাও নেই।
এই যে এই জায়গাটা দেখাচ্ছি,
করো করো তোলো,
বন্যাতে সব গাড়ি ভেসে গেছিল এখানে।
टाइम ही नहीं मिला तो।
মানে সেই সময়ই দেয়নি। আবার নতুন করে সবকিছু তৈরি হচ্ছে। আমাদের যেতে যেতে বেশ সন্ধে নেমে আসলো, তাও এখন আমরা পৌঁছাতে পারিনি।
পৌঁছা নেই है।
এখন আমাদের যেতে 2 ঘন্টা লাগবে।
আচ্ছা
আর তার আগে আমরা এখন দেখতে পাবো অমিতাভ বচ্চন ফলস, ওখানে গিয়ে দাঁড়াবো। এখন অমিতাভ বচ্চন ফলসে যেতেই 1 ঘন্টা লাগবে। তো চলো দেখা যাক কীরকম অমিতাভ বচ্চন ফলস, দেখে নাও।
দেখে
এই হচ্ছে অমিতাভ বচ্চন ফল। তো অনেকটাই সন্ধে নেমে এসছে, মানে এখন ঘড়িতে বাজে 6টা 10-15 তো হবেই।
আচ্ছা, আসছে ভালো।
তো দেখো, মানে ফ্রন্ট ক্যামেরা করলে একটু দেখা যাচ্ছে, পিছন দিয়ে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আলো নেই তো।
চলো একটু সামনে থেকে যাই। প্যানেল হ্যাং করে যাবে কিন্তু আমার এইসব ছবি দেখলে। পিছনে অমিতাভ বচ্চন। ও হ্যারিকেনের লাইটটা, হ্যারিকেনের আলোটা নিয়ে আসতে হবে। আজকে কটা বাজে? এখন কটা বাজে ঘড়িতে? এখন 7টা বাজে।
ফ্ল্যাশটা অন করো,
প্লাস এইভাবে প্লাস হবে না, 7টা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন গরম গরম চা, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে এখানে।
চায় পিয়েঙ্গে।
চাটা বানিয়েছেও খুব সুন্দর। এই যে,
অনেক উঁচু।
তো খুব সুন্দর ফলসটা, কিন্তু অন্ধকারে কিছুই দেখাতে পারলাম না, কিছু দেখানো যাচ্ছে না।
হুম হুম।
তো বন্ধুরা আমাদের চাটা সমস্ত কিছু খাওয়া কমপ্লিট, এখন আবার উঠে গেছি গাড়িতে, কিন্তু এখন আবার আমরা জ্যামে আটকে পড়েছি, কারণ সামনে রয়েছে একটা টোল ট্যাক্স। আর তোমাদের অমিতাভ বচ্চন ওয়াটারফলসটা খুব একটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ ঘুরতে তখন বাজে 6:15, চারিদিকে বেশ অন্ধকার হয়ে এসেছে। আর এই যে আমাদের কাটা হয়ে গেছে টোল ট্যাক্স। আর চলো আবার যাওয়া যাক। আর এখানে হচ্ছে আমরা 7 জন ছিলাম গাড়িতে, তো মাথা পিছু ওখানে 20 টাকা করে নিয়েছিল, 140 টাকা দেখতেই পাচ্ছ। তো এটা লাচুংয়ে ঢোকার পথে আমাদেরকে দিতে হয়েছিল টোল ট্যাক্স বাবদ।
প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা, শীত করছে।
ঠান্ডা কনকনে ঠান্ডা। তো
আমাদের ইয়েটা দেখাও, ভিলাটা দেখাও, কি সুন্দর একটা ভিলা,
ঘুরছে না তো, এটা কই ঘুরবে কি করে?
ভিলাটা দেখাও।
এটা
রকি ওর নাম? থাক, ছেড়ে দাও, অফ করো, অফ করো, তাহলে সবগুলো দেখাবো, কালো কালো হয়ে যাবে। অফ করো।
চলো
আজকে আমাদের রুম, আর তোমাদের দাদাভাই যেটা করে আগেই জানলাটা খুলে দেখে নেয় সাইড ভিউটা কেমন আছে।
ঢুকতে তো রাত।
তো খারাপ না, মোটামুটি ভালোই। তো আজকে এখানে থাকতে হবে। আর এই যে ওদের রুমগুলো, চলো একটু দেখে আসি ওদের রুমটা কেমন। এই তোমাদের রুমগুলো কি বড় বড় গো, আমাদের রুমটা ছোট, সবার রুমে যাবো, দাঁড়াও একটু করে। হ্যাঁ হরি দাঁড়াও। ও মা, এদের খাটটা কি সুন্দর, সাইড সিনগুলো আরো ভালো দেখা যাবে এখান থেকে।
ব্যাগটা দাও।
আরে হরি, অলমোস্ট আমরা এখন চলে এসেছি। এই যে আমাদের হোটেলটা, এই হোটেলটা দেওয়া হচ্ছে, এখানে আমরা থাকবো। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে পুরো পাক্কা 8টা। মানে গাড়িতে উঠেছিলাম 11টা, 10:30 11টা। আর সারাদিনটা তো আজকে গাড়িতেই কেটে গেল। তো আজকে আর কিছু হবে না, কাল একদম ফার্স্ট মর্নিং থেকে আমাদের যাত্রা কালকে শুরু হবে, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।